আসসালামু আলাইকুম। গাভী হিডে না আসলে কি করণীয়? যেমন আমার এই গাভীটা হিডে আসতেছে না, তো আজকে আমি আপনাদের দেখাবো কি কি করলে হিডে আসবে। যেমন ধরেন বিটা ফক্স নিয়ে নিলাম আর এডি থ্রি নিয়ে নিলাম। তো বিটা ফক্স দিব পনেরো আর এডি থ্রি দিব পনেরো। এইভাবে যদি আপনি আজকে দিলে পরে তিন দিন পর আবার দিবেন পনেরো পনেরো, এভাবে চারবার দিলে ইনশাল্লাহ হিডে আসবে। তো অবশ্যই নতুন সিরিজ ব্যবহার করার চেষ্টা করবেন। যদি কোনো কারণে নতুন সিরিজ বাসায় না থাকে, সেই ক্ষেত্রে আপনি সিরিজটা কিন্তু গরম ফুটানো পানি দিয়ে ওয়াশ করে নেবেন, ভালো করে ওয়াশ করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। তো বিটাফক্স আগে পনেরো নিয়ে নিলাম। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে ভাই, আপনি যদি গরু পালেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু প্রথমত কাজ আপনার সুই মারা শিখতে হবে। কারণ দেখেন, আমি যদি আজকে ডাক্তার ডাকি, আমার কিন্তু ওনাকে পাঁচশো থেকে আটশো টাকা বীজের দিতে হবে এই দুইটা সুই মারার জন্য। তো সেই ক্ষেত্রে নিজে যদি মারতে পারি, অন্তত ওনাকে আটশো এক হাজার টাকা দিতে হবে না ডাক্তারকে। সুইটা মারার সময় খেয়াল রাখতে হবে মাংসে মাংসে দিতে হবে, তো আড্ডিতে যেন কোনো রকমে না পড়ে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, ওষুধ নেওয়ার সময় যেন কোনো রকমে কোনো সিরিজের ভিতরে হাওয়া না থাকে। তো চলুন, এই পাশে আমি বিটাফক্স দিয়েছি, আবার এই পাশটায় আমি এডি থ্রি দিয়ে দিব।